আপনাদের জন্য সুন্দর সুন্দর কিছু ভিডিও নিয়ে আসলাম। তো যারা গ্রাম বাংলা এবং গ্রামের পরিবেশ আপনাদের পছন্দ, তাদের জন্য আজকের এই ভিডিওটা। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো সকালে মুহূর্তটা নিয়ে হাজির হলাম। এটা পশু পাখির আওয়াজ আর গ্রামের কিছু ফসলের আবাদ আপনাদেরকে দেখাবো। তো আপনারা ভিডিওটা প্রথম থেকে এবং লাস্ট পর্যন্ত দেখবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। আপনারা অনেকেই হয়তো এই পরিবেশগুলো পছন্দ করবেন। দেখুন ধানের গায়ে কি পরিমাণে শিশির পড়ে আছে, তো অসম্ভব সুন্দর দেখতে। যেহেতু এটা সকালকার আবহাওয়ার মুহূর্ত, সকালকার কুয়াশায় চারিদিকটা আসলে ভরে যায়, যেহেতু হালকা হালকা এখন শীত পড়ছে। এখানে আসার পরে আসলে আমি অনেক সকালে উঠি, ওঠার পরে বাইরে গেলে আবহাওয়াটা আমাকে আসলে অনেকটাই ভালো লাগে। আমরা এখন সকালকার খাবার খাবো। এখানে আছে খুদের ভাত, সাথে আলু ভর্তা, আর ওখানে আছে মাছ ভাজি। তো আজকে সকালের আমাদের এই স্পেশাল খাওয়া দাওয়া। তো আপনাদের সবার দাওয়াত রইল। আপনাদের অনেকেরই হয়তো এই খাবারটা আসলে অনেক পছন্দের। আমরা খাওয়া দাওয়া শেষ করে এই তো আর একটা কাজ করতে বসে পড়লাম। তো ওয়ার সময়ে দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে চালের আটা, তাল দিয়ে এই আটাগুলো তৈরি করা হয়েছে। তো এগুলো দিয়ে আমরা তালের রুটি বানাবো। তো এটা বলতে পারেন অসময়ে তালের রুটি। তো ফ্রিজে রাখা ছিল এই তালগুলো, তা মা বলছিল যে তালের রুটি বানায়। তো একা একা থাকলে আসলে তাদের খেতে মন চায় না, তো আমরা বেড়াতে যাচ্ছি বলে সেই জন্য আর কি এই তালের রুটি বানাই। তো এই তো আমরা তালের রুটিগুলো বানালাম। তো আপনাদেরকে আমি ভাজার সময় দেখাতে পারিনি। তো আজকের ভিডিওটা এ পর্যন্ত। আল্লাহ হাফিজ সবাইকে।